আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপা, আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
জান্নাত, খুব সুন্দর নাম। জান্নাত আপা, স্ক্রিনে ছবি দেখতেছি, এটা আপনার ছবি?
জি।
কি করেন আপনি?
আমি কিছু করি না, আমি সেলাই কাজ করতাম। এখন আমার সেলাই মেশিন নাই, যে কোনো কারণে আমার সেলাই মেশিনটা বিক্রি হয়ে গেছে। এখন আমি কিছু করতে কাজ কাম করি না, আমি বাসায় থাকি। আমার বাচ্চা আছে একজন, বাচ্চাটাকে নিয়ে আমি বাসায় থাকি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
জি, আমার বিয়ে হয়েছে, আমার হাজবেন্ডের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, কেন সারা হলো কেন?
ছাড়াছাড়ি হয়েছে, মারধর করতো, অত্যাচার করতো, টাকা পয়সা চাইতো, দিতে পারি না বলে ডিভোর্স দিয়ে দিছি।
আচ্ছা, তা এখনকার বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী কর্ম, কেউ যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমার বাচ্চার কথা শুনে, আমার এই অসহায়তার কথা শুনে আমার পাশে এসে দাঁড়ায়, তাহলে যে কোনো বয়সেরই হোক, কোনো আমার আপত্তি নাই। বয়স বেশি হলেও সমস্যা নাই, আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো দর্শক আপনার জান্নাত আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু আপনি ভালো থাকবেন।